আমরা হতাশাগ্রস্ত। আজকে যাদবপুরের মতো একটি প্রথম সারির ইউনিভার্সিটি, এটা আজকে নেশার দ্রব্যের আখড়া হয়ে গেছে। আমরা জানি যে আমরা যখন বেশ কিছু মাস আগে যখন সিসিটিভি ফুটেজের দাবি জানিয়েছিলাম যে ক্যাম্পাসের মধ্যে সিসিটিভি ফুটেজ লাগানো হোক, এসএফআই দ্বারা জানানো হয়েছিল যে সেটা নাকি তাদের একটি প্রাইভেসি নষ্ট হয়ে যাবে, তাই সিসিটিভি লাগানো যাবে না। কিন্তু মানে খারাপ লাগে এই জায়গায়, কলেজের ক্যাম্পাস সেটা কি প্রাইভেসির জায়গা? ক্লাসরুম প্রাইভেসির জায়গা? হ্যাঁ, হোস্টেল বলা যেতে পারে, রুম বলা যেতে পারে, বাথরুম বলা যেতে পারে, এগুলো প্রাইভেসি রুম হতে পারে। তাই বলে গ্রাউন্ড লেভেল, যেগুলো গ্রাউন্ড আছে, সেটাও কি প্রাইভেসি লেভেল? সেটাও আপনাদের প্রাইভেট জায়গা, যার জন্য সেখানে সিসিটিভি লাগানো যাবে না। আমরা 3 দিন আগে দেখলাম যে সেখানে এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। দায় নেবে কে? এই দায়টা নেবে কে? রাত দখল করতো, দিন দখল করতো, বিকেল দখল করতো, সন্ধ্যা দখল করতো। আফসোস, এই যাদবপুরে এই নরকীয় যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা ঘটার পর সেই সমস্ত দ্রোহমারানিদের আমরা দেখতে পাই। তাদের ফেসবুকের ওয়ালগুলো খালি হয়ে আছে, টিভি চ্যানেলগুলোই যেন কুলুপ এঁটেছে এবং রাস্তাগুলো শুনশান। কেন আজকে রাত দখল হবে না? যে মেয়েটার দেহ পুকুর থেকে পাওয়া গেছে, কেন আজকে রাত দখল হবে না? আমি প্রশ্ন করতে চাইছি সেই সমস্ত বিপ্লবীদের যারা কিনা, আমি প্রশ্ন করতে চাইছি সেই সমস্ত বিপ্লবীদের যারা কিনা কথায় কথায় নবান্ন অভিযান করতো, কথায় কথায় বলতো দাবি এক, আমাদের কথা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তাহলে আজকের দিনে কেন এই যাদবপুরে কাণ্ড নিয়ে তারা পথে নামছে না? কেন মুখে কুলুপ এঁটেছে? বড় আফসোস লাগে। আমি এই ঘটনার সঙ্গে কোনো ঘটনাকে ডিফেন্ড করছি না। আমি আমাদের একজন শুভবুদ্ধি সম্পন্ন সমাজের মানুষ হয়ে যে বিষয়টা চোখে পড়লো, একজন নাগরিক হয়ে যে বিষয়টা চোখে পড়লো, যে এই যে উৎপাত, তাহলে একটা সরকারকে অপদস্থ করবার জন্য উৎপাত। কোনো ঘটনা, যে নিন্দনীয় ঘটনাকে নিন্দা জানানো বা অপরাধীর সাজা, এ বিষয়ে কিন্তু তারা কোনো রকমভাবে প্রতিবাদ জানায় না। তাদের প্রতিবাদ শুধুমাত্র ক্ষমতা, তাদের প্রতিবাদ শুধুমাত্র একটি সরকারকে হেনস্থা, তাদের প্রতিবাদ নিজের দলকে প্রতিস্থাপন করবার জন্যই তাদের প্রতিবাদ থাকে। তা আজকের দিনে আবারও প্রমাণিত। আর সেই জন্যই হয়তো বাংলার যাবতীয় ইলেকশন বলুন আর যে কোনো ইলেকশন বলুন, তাদের ফলাফল থেকে শূন্য।